পার্সোনাল ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে আপনার ইউনিক সেলিং পয়েন্ট বা USP এবং Key Strengths চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনাকে অন্যদের থেকে আলাদা করতে সাহায্য করবে এবং আপনার দক্ষতা ও অভিজ্ঞতাকে একটি নির্দিষ্ট ধারায় প্রকাশ করতে সাহায্য করবে। এখন আমরা এই দুটি বিষয় চিহ্নিত করার উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইউনিক সেলিং পয়েন্ট হলো সেই বৈশিষ্ট্যগুলি যা আপনাকে আপনার প্রতিযোগীদের থেকে আলাদা করে তোলে। আপনার ইউনিক সেলিং পয়েন্ট আপনার দক্ষতা, অভিজ্ঞতা, জ্ঞান, ব্যক্তিত্ব, মূল্যবোধ বা অন্য যে কোনো অনন্য বৈশিষ্ট্য হতে পারে যা আপনাকে অনন্য করে তোলে। Key Strengths কি? Key Strengths হলো সেই দক্ষতা ও অভিজ্ঞতা যা আপনাকে আপনার ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। এগুলি আপনার কাজ, দক্ষতা, জ্ঞান বা অন্য যে কোনো ক্ষেত্র হতে পারে যেখানে আপনি বিশেষভাবে দক্ষ। ইউনিক সেলিং পয়েন্ট চিহ্নিত করার উপায় নিয়ে কথা বলবো এখন। আগেই বলেছি, ইউনিক সেলিং পয়েন্ট হলো আপনার সেই বৈশিষ্ট্যগুলি যা আপনাকে অন্যান্য পেশাদারদের থেকে আলাদা এবং বিশেষ করে তোলে। এখানে কিছু বিষয় উল্লেখ করছি যা আপনাকে আপনার USP বা ইউনিক সেলিং পয়েন্ট চিহ্নিত করতে সাহায্য করবে। নাম্বার 1, নিজের দক্ষতা ও গুণাবলী বিশ্লেষণ করুন। আপনার সবচেয়ে বড় দক্ষতা কি? কোন কাজগুলোতে আপনি অন্যদের থেকে ভালো? কোন কাজগুলি আপনি স্বাভাবিকভাবেই ভালো করতে পারেন? নাম্বার 2, অভিজ্ঞতা মূল্যায়ন করুন। আপনার কোন অভিজ্ঞতাগুলি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক এবং কার্যকর? কোন প্রকল্প বা কাজের মধ্যে আপনি সবচেয়ে বেশি সফলতা পেয়েছেন? নাম্বার 3, প্রশংসা ও প্রতিক্রিয়া বিশ্লেষণ করুন। সহকর্মী, বন্ধু এবং ক্লায়েন্টদের থেকে আপনি কোন ধরনের প্রশংসা বা প্রতিক্রিয়া পেয়েছেন? আপনার কোন গুণ বা কাজগুলো অন্যদের দ্বারা সবচেয়ে বেশি মূল্যায়িত হয়েছে? চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে নিশ নির্ধারণ করুন। আপনার কর্মক্ষেত্রে কোন এরিয়াতে বিশেষ দক্ষতা রয়েছে? আপনি কোন ক্ষেত্রে বিশেষজ্ঞ হিসাবে পরিচিত হতে চান? নাম্বার 5, ব্যক্তিগত গল্প। আপনার জীবনের কোন অভিজ্ঞতা বা গল্পগুলি আপনার ব্র্যান্ডকে শক্তিশালী করতে পারে? এই গল্পগুলি কিভাবে আপনার ইউনিক সেলিং পয়েন্টকে প্রতিফলিত করে? এই বিষয়গুলো ভাবুন, চিন্তা করুন এবং তার আলোকে আপনি নির্ধারণ করুন আপনার ইউনিক সেলিং পয়েন্ট কি হওয়া উচিত। প্রিয় বন্ধু, আসুন এবার জেনে নেই Key Strengths চিহ্নিত করার উপায়।
কি স্ট্রেংথগুলো সেই বৈশিষ্ট্যগুলো যা আপনাকে আপনার পেশাগত জীবনে সফল হতে সাহায্য করে। এটি আপনার দক্ষতা, জ্ঞান এবং অভিজ্ঞতা থেকে গঠিত। এখানে কিছু ধারণা দিচ্ছি যা আপনাকে আপনার Key Strengths চিহ্নিত করতে সাহায্য করবে। ১. স্বমূল্যায়ন। নিজের মধ্যে কোন গুণ বা দক্ষতাগুলি আপনি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন? কোন কাজে আপনি সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী? নাম্বার 2, সোয়াট বিশ্লেষণ। স্ট্রেংথ, আপনার প্রধান শক্তিগুলো কি কি? ডাব্লিউ, উইকনেস, আপনার কোন দুর্বলতা আছে যেখানে উন্নতি করা দরকার? ও, অপরচুনিটিস, কোন সুযোগগুলি আপনি আপনার শক্তি ব্যবহার করে অর্জন করতে পারেন? টি, থ্রেটস, কোন সমস্যা বা হুমকিগুলি আপনার উন্নয়নে বাধা দিতে পারে? তৃতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ফিডব্যাক গ্রহণ। নিজের সহকর্মী, ম্যানেজার বা ক্লায়েন্টদের থেকে ফিডব্যাক নিন। ফিডব্যাকের ভিত্তিতে আপনার শক্তিগুলি চিহ্নিত করুন এবং কোন ক্ষেত্রগুলিতে আপনি আরও উন্নতি করতে পারেন তা জানুন। নাম্বার 4, পূর্ণতা যাচাই। পূর্ণতা যাচাই বা কমপ্লেশন চেক, এটা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে নির্দিষ্ট কাজ ও প্রকল্প সম্পূর্ণ হয়েছে এবং নির্ধারিত মানদণ্ড ও সময়সীমার মধ্যে সম্পন্ন হয়েছে কিনা তা যাচাই করা যায়। আপনার কাজের মধ্যে কোন কাজগুলি আপনি সম্পূর্ণতার সাথে এবং সময় মতো শেষ করতে পারেন, কোন কাজগুলোতে আপনি সর্বোচ্চ মান বজায় রাখতে সক্ষম, এ বিষয়গুলো সম্পর্কে নিজে চিন্তা করুন। নাম্বার 5, কার্যকারিতা বিশ্লেষণ। আপনি কোন কাজে সবচেয়ে বেশি কার্যকর বা ইফেক্টিভ, কোন কাজগুলোতে আপনি অন্যদের চেয়ে বেশি ইফেক্টিভ বা ফলপ্রসূ, এ বিষয়গুলো আপনি ভাবুন এবং তার আলোকে আপনার Key Strengths চিহ্নিত করুন। এবার আপনাদেরকে একটি উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। ধরুন ডিজিটাল মার্কেটিং আমাদের মূল লক্ষ্য। ডিজিটাল মার্কেটিং বিশেষজ্ঞ হওয়ার ক্ষেত্রে প্রথমত আপনার ইউনিক সেলিং পয়েন্ট কি হতে পারে? ধরুন বিশেষ দক্ষতা, এক্সপার্ট স্কিল অফ SEO, তার মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের ক্ষেত্রে অন্যান্য ডিজিটাল মার্কেটারদের ক্ষেত্রে আলাদা হিসাবে এই বিশেষজ্ঞের এসইওতে গভীর জ্ঞান ও অভিজ্ঞতা আছে যা সার্চ ইঞ্জিন র্যাঙ্কিংকে উন্নত করতে পারে। কন্টেন্ট মার্কেটিং, আকর্ষণীয় ও প্রাসঙ্গিক কন্টেন্ট তৈরির বিশেষ দক্ষতা আছে যা ব্র্যান্ডের গ্রাহক আকর্ষণে সাহায্য করে। Industry niche, e commerce marketing, বিশেষজ্ঞটি বিশেষত ই-কমার্স মার্কেটিংয়ে দক্ষ যা তাকে অনলাইন রিটেল ব্র্যান্ডগুলোর জন্য আদর্শ করে তোলে। উদ্ভাবনী কৌশল, ডেটা ড্রাইভেন মার্কেটিং তথা ডেটা বিশ্লেষণ করে মার্কেটিং কৌশল উন্নত করার ক্ষমতা যা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট বা ROI বৃদ্ধিতে সহায়ক। ক্লায়েন্টের সাফল্য, পূর্ববর্তী ক্লায়েন্টদের জন্য উল্লেখযোগ্য সাফল্যের গল্প এবং কেস স্টাডি যা নতুন ক্লায়েন্টকে আশ্বস্ত করতে পারে।
এবার আসুন কি স্ট্রেংথ কি হতে পারে একজন ডিজিটাল মার্কেটারের জন্য। টেকনিক্যাল স্কিলস, যেমন গুগল অ্যানালাইটিক্স, ওয়েব ট্রাফিক এবং ব্যবহারকারীর আচরণ বা ইউজারের আচরণ বিশ্লেষণ করার দক্ষতা। Paid ad campaign, Facebook ads, Google AdWords ইত্যাদির মাধ্যমে কার্যকর বিজ্ঞাপন প্রচারণা বা বিজ্ঞাপন পরিচালনা করার সক্ষমতা। স্ট্র্যাটেজিক চিন্তা, মার্কেটিং প্ল্যানিং, দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী মার্কেটিং পরিকল্পনা তৈরি এবং বাস্তবায়ন। প্রতিযোগিতা বিশ্লেষণ, প্রতিযোগীদের মার্কেটিং কৌশল বিশ্লেষণ করে প্রতিযোগিতামূলক সুবিধা অর্জন। যোগাযোগ দক্ষতা বা কমিউনিকেশন স্কিল, প্রেজেন্টেশন, ক্লায়েন্ট এবং স্টেক হোল্ডারদের জন্য স্পষ্ট এবং প্রভাবশালী প্রেজেন্টেশন তৈরি এবং তা উপস্থাপন করতে পারা। কন্টেন্ট ক্রিয়েশন, ব্লগ, আর্টিকেল বা সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য ভালো মানের কন্টেন্ট লিখতে পারা। পরিসংখ্যান ও বিশ্লেষণ বা analytical skill, data analytics, marketing প্রচারণার জন্য কার্যকারিতা পরিমাপ করতে ডেটা বিশ্লেষণ করার সক্ষমতা থাকতে হবে। কাস্টমার ইনসাইটস, গ্রাহকের আচরণ এবং পছন্দ সম্পর্কে গভীর জ্ঞান থাকা উচিত। প্রজেক্ট ম্যানেজমেন্ট, এর মধ্যে রয়েছে টাইম ম্যানেজমেন্ট বা সময় মতো বা বাজেটের মধ্যে প্রকল্প শেষ করা, টিম লিডারশিপ বা টিম পরিচালনা ও কাজের সমন্বয় করতে পারা। এই যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, একজন ডিজিটাল মার্কেটারের ক্ষেত্রে এগুলো দরকার হতে পারে। এবার আপনি আপনার কাজের ক্ষেত্র অনুযায়ী বাছাই করতে পারেন ইউনিক সেলিং পয়েন্ট কি হবে এবং স্ট্রেংথ কি, কি স্ট্রেংথ কি হতে পারে। আপনার ইউনিক সেলিং পয়েন্ট এবং কি স্ট্রেংথ চিহ্নিত করার মাধ্যমে আপনি আপনার ব্যক্তিগত ব্র্যান্ডকে আরও শক্তিশালী করতে পারেন। এটি আপনাকে পেশাগত জীবনে আরও সুযোগ এনে দেবে এবং আপনাকে আপনার ক্ষেত্রের অন্যান্য পেশাদারদের থেকে আলাদা করতে সাহায্য করবে। তাই নিজের দক্ষতা, অভিজ্ঞতা ও গুণাবলীর উপর ফোকাস করুন এবং সেগুলোকে সঠিকভাবে উপস্থাপন করুন। প্রিয় বন্ধু, আশা করছি ইউনিক সেলিং পয়েন্ট এবং কি স্ট্রেংথ সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পেয়েছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।